কুখ্যাত ইসলামিক ভণ্ড পলাতক সন্ত্রাসী জাকির নায়েকের অন্যতম হাস্যকর দাবি হল, হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম নয়, বরং Islam ধর্মই নাকি পৃথিবীর প্রাচীনতম ধর্ম। সবাই প্রাণ খুলে হাসুন এই ধর্মগাথার কথাটি শুনে। এর দ্বারা প্রমাণিত হয় জাকির শুধু ভণ্ডই নয়, বরং অজমূর্খও বটে। সূর্য পূর্ব দিকে ওঠে এই কথার যেমন কোনো রেফারেন্সের দরকার নেই, ঠিক তেমনি Sanatan ধর্ম সর্বাপেক্ষা প্রাচীন ধর্ম, তার ক্ষেত্রেও একই কথা খাটে। তবুও দর্শকদের সুবিধার্থে কিছু বিখ্যাত তথ্যসূত্রের উদ্ধৃতি দেওয়া হলো, যেখানে স্পষ্টত উল্লেখিত যে বৈদিক Sanatan ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম। তথ্যসূত্র এক, মেরিয়াম ওয়েবস্টার কলেজিয়েট এনসাইক্লোপিডিয়া দুই হাজারের পৃষ্ঠা নাম্বার সাতশো একান্নতে উল্লেখ করা হয়েছে বৈদিক Sanatan ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম। তথ্যসূত্র দুই, Lattmann Gary Religion and Culture an Encyclopedia of Tradition, Diversity and Popular এক্সপ্রেশনেও একই কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও Turner Jeffrey Encyclopedia of Relationship Across Life Span, Greenwood Press, পৃষ্ঠা তিনশো উনষাটেও একই কথা বলা হয়েছে যে বৈদিক Sanatan ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম। এসব তথ্যসূত্রের ভিত্তিতে এই কথা স্পষ্ট প্রমাণিত যে বৈদিক Sanatan ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম এবং জোকার নালায়েক হচ্ছে সবথেকে বড় ভণ্ড। এবার আসা যাক জাকির নায়েকের আরেকটি ভণ্ডামি প্রসঙ্গে। জাকির দাবি করে যে অগ্নিতে আহুতি দেওয়ার চেয়ে দাফনই উত্তম, কেননা এতে খরচ কম এবং পরিবেশের দূষণ কম। অথচ এ বিষয়ে পৃথিবীর শীর্ষ জরিপকারী সংস্থা ও এই বিষয়ে গবেষণামূলক বইগুলো বলছে তার ঠিক উল্টো কথা। এ বিষয়ে কয়েকটি রেফারেন্স দেখে নেওয়া যাক। রেফারেন্স নাম্বার এক, দাফনের ক্ষেত্রে জমি অধিগ্রহণ সহ কফিন ও বিভিন্ন আনুষঙ্গিকতার কারণে এর সর্বোপরি খরচ অগ্নিদাহ থেকে অনেক বেশি। তথ্যসূত্র Sublettle and Flag, Funeral Customs, page number fifty three. Reference number দুই, দাফনের ক্ষেত্রে মৃতদেহটি সংক্রামক রোগব্যাধি ছড়ানোর মারাত্মক উৎস হিসেবে ভূমিকা পালন করে। বিশেষ করে ইনফেকশাস ডিসিসে মৃত্যুবরণকারীর ক্ষেত্রে দাফন খুব মারাত্মক মহামারী ডেকে আনতে পারে। সেক্ষেত্রে এটি পানি, বাতাস ও মাটি দূষণকারী হিসেবে ভূমিকা পালন করে। তথ্যসূত্র Spongberg, Aliso and Albex, Inorganic Water, Air and Soil Contamination, page number hundred and seventeen.
রেফারেন্স নাম্বার তিন, দূরপ্রাচ্যের জাপান, টোকিও সহ ইউরোপের বিভিন্ন দেশে বর্তমানে ওইসব দেশের সরকার দাফনকে বাদ দিয়ে অগ্নিদাহকে উৎসাহিত করছে, কেননা এতে জমির প্রচুর অপচয় হয়। তথ্যসূত্র First Raymond and Invasion in Japan, page number seventy three. Reference number চার, জার্মানিতে বর্তমানে দাফন করলেও সে জায়গার মাটিটুকু একটি নির্দিষ্ট সময়ের জন্য মৃত ব্যক্তির অভিভাবকদের জন্য লিজ দেওয়া হয় এবং দেহ ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পর দেহাবশেষ তাদেরকে হস্তান্তর করে তা আবার নিয়ে নেওয়া হয়, কেননা এত জমি অপচয় করা সম্ভব নয়। তথ্যসূত্র উইকিপিডিয়া। রেফারেন্স নাম্বার পাঁচ, Funeral Society of North America জানিয়েছে যে উপরোক্ত বিষয়সমূহের কারণে পৃথিবীর বেশিরভাগ মানুষ এখন ঝুঁকছে অগ্নিদাহের দিকে। রেফারেন্স নাম্বার ছয়, আরও আশ্চর্যের বিষয় এই যে National Botanical Research Institute of India জানিয়েছে যে মৃতদেহ অগ্নিতে আহুতি দেওয়ার সময় যে হবন সামগ্রী ব্যবহৃত হয় তা দিয়ে মৃতদেহ পোড়ালে উৎপন্ন মার্কারির পরিমাণ ন্যূনতম হয়, ফলে পরিবেশের প্রায় কোনো ক্ষতি হয় না, বরং এতে অধিকাংশ ইনফেকশাস ব্যাকটেরিয়া মারা যায়। রেফারেন্স নাম্বার সাত, বর্তমানে অনেক ক্ষেত্রেই মৃতদেহ দাহ করতে ব্যবহৃত হচ্ছে Crematorium, যার ফলে বায়ুতে নির্গত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ একেবারেই শূন্য। রেফারেন্স নাম্বার আট, আমেরিকান গবেষক সারা স্টিফেনসন জানিয়েছেন যে আজকাল দাফনের আগে মৃতদেহ সবাইকে দেখানোর জন্য বা তাজা রাখতে ব্যবহৃত হচ্ছে ফর্মালডিহাইড সহ আরও কয়েকটি রাসায়নিক দ্রব্য, যে প্রক্রিয়াকে বলা হয় এনব্লামিং। দাফনের পর এই রাসায়নিক দ্রব্যসমূহ নির্গত হয়ে মাটির মারাত্মক দূষণ করে এবং ফসলের মাধ্যমে এই দূষণ সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে পড়তে পারে। তাহলে বুঝতেই পারছেন বৈজ্ঞানিকভাবে কোনটি ভালো, বৈদিক অগ্নি আহুতি নাকি আব্রাহামিক দাফন। তবে যদি কোনো বিশেষ ক্ষেত্রে অগ্নিদাহ এর পরিবর্তে মৃতদেহকে ভূমিষ্ঠ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্মরণে রাখতে হবে যে পবিত্র Sanatan ধর্মে অগ্নিদাহ ও দেহ ভূমিষ্ঠ করার উভয়েরই নিয়ম রয়েছে, আর এজন্যই Sanatan ধর্ম হলো চিরন্তন পরিপূর্ণ জীবন বিধান। তাই আসুন সত্য জানি, সত্য জানাই। জাকির নায়েকের মতো উদ্বাস্তু ব্যক্তিদের ভণ্ডামতে পথ না দিই বিভ্রান্ত না হই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে তা জানতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।